80 ছিল আমাদের বাংলা সিনেমার একটা স্বর্ণালী অধ্যায় এবং অনেক ভালো ভালো সিনেমা মুক্তি পেত, কালজয়ী সব সিনেমার সাক্ষী, এবং তখন হিউজ মাল্টিকাস্ট সিনেমা তৈরি হতো। তো 1982 এর 10 সেপ্টেম্বর মমতাজ আলী পরিচালিত একটি সিনেমা এসেছিল, যে সিনেমার নাম ছিল নালিশ, যেটা ছিল মেগা স্টার উজ্জ্বলের প্রোডাকশনের সিনেমা এবং যে সিনেমাতে অ্যাক্টিং করেছিল তার পাশাপাশি শাবানা, ইলিয়াস কাঞ্চন, সূচরিতা, জয়শ্রী কবীর সহ একটা হিউজ একটা মাল্টিকাস্ট সিনেমা ছিল এই সিনেমাটা। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে এই সিনেমার টোটাল কাস্টিং এক্স্যাক্টলি কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল এবং এই সিনেমাটার বাজেট এবং বক্স অফিস থেকে এই সিনেমাটা কত টাকা তুলেছিল 1982-তে দাঁড়িয়ে। আজকে আমরা এই সিনেমার প্রতিপাদ্য বিষয় নিয়ে আলোকপাত করব। লাস্টে আমরা এই সিনেমার একটা ব্যাক স্টোরি আপনাদের সামনে রিভিল করব, যেটা হয়তো আপনারা আগে পরে কেউ কখনো শোনেননি। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। মমতাজ আলী পরিচালিত বিশাল মাল্টিকাস্ট এই সিনেমা এসেছিল 1982 এর 10 সেপ্টেম্বর। তো এই সিনেমাতে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল অ্যাট ফার্স্ট আমরা যদি কথা বলি এই সিনেমার জয়শ্রী কবির, যিনি থার্ড লিড বা একদম মানে লাস্টে আছেন, যিনি তখন বেশ ভালো অ্যাক্টিং করতেন, কিন্তু লাইমলাইট ওইভাবে তিনি আসতে পারেননি। তো এই সিনেমাতে তিনি ওই টাইমে দাঁড়িয়ে 10,000-এর মতো চার্জ করেছিলেন, যেটা ওই টাইমে দাঁড়িয়ে একটা হিউজ অ্যামাউন্ট ইন 1982। এবার আমরা এই সিনেমার একটু লিড কাস্টিংয়ের দিকে আমরা যদি ঢুকি এই সিনেমাতে, এবার আমরা কথা বলবো সূচরিতা। তিনি তখন ভেরি পপুলার অলরেডি 70-এ তার অনেক ভালো ভালো সিনেমা কিন্তু রিলিজ পেয়েছে অলরেডি, আপনারা দেখে ফেলেছেন সেই দুই বন্ধুর গল্প নিয়ে সেই সব সিনেমা অলরেডি আপনারা দেখে ফেলেছেন। তো এই মুভিতে তিনি ওই টাইমে দাঁড়িয়ে কিন্তু 20,000-এর মতো কিন্তু চার্জ করে দিয়েছিল, কারণ তখন তার একটা মার্কেট ভ্যালু কিন্তু তখন অলরেডি তিনি ক্রিয়েট করে ফেলেছেন। তো এবার আমরা কথা বলবো যাকে নিয়ে, ইলিয়াস কাঞ্চন। তো তখনও তিনি আসলে স্ট্রাগলিং করছে, তখন তার আখি মিলন রিলিজ পায়নি, তখন সেকেন্ড লিড বা এরকম ধরনের কাজ করছে, কিন্তু তারপরেও কিন্তু তিনি তখন লিড হিরো হিসেবে বেশ কয়েকটা সিনেমা দেখলেও কিন্তু ওইভাবে মানে ক্যারেক্টার ফুটিয়ে তোলার মতো ব্যাপার কিন্তু তার তখনও তিনি পাননি এবং এই সিনেমাতে তিনিও 20,000-এর মতো কিন্তু চার্জ করেছিল। এবার আমরা চলে যাবো এই সিনেমার আরেকটু কাস্টিং, মানে সবথেকে বড় বাজি আমরা যাকে নিয়ে বলবো শাবানা। তখন ভেরি পপুলার আর্টিস্ট 1982-তে, এবং তখনকার সময় তিনি প্রায় 90,000-এর মতো তখনকার সময় কিন্তু চার্জ করতেন, 80,000 বা 90,000 এরকম, কারণ তিনি তখন ভেরি পপুলার ইন বাংলাদেশ। এখন সম্পর্কের খাতিরে তিনি কার কাছ থেকে কয় টাকা নিয়েছেন ওটা ফ্যাক্ট না, কিন্তু এই সিনেমাতে তার রেমুনারেশন ছিল অ্যাপ্রক্সিমেট 90,000-এর আশেপাশে ওই টাইমে দাঁড়িয়ে। তো এবার আমরা কথা বলবো এই সিনেমাতে উজ্জ্বল। তো যিনি এই সিনেমার প্রডিউসার ছিলেন এবং একজন প্রডিউসার তিনি তার সিনেমা থেকে আসলে কয় টাকা নিবে বা কয় টাকা, এটা তো আসলে প্রডিউসার কখনো তার সিনেমা থেকে সে নেয় না, এটা আপনারা সবাই জানেন। এবং উজ্জ্বল এই সিনেমাতে আসলে তার তখনকার সময় যদি আপনি তার মার্কেট ভ্যালু ধরেন, প্রায় তখনকার সময় 60-70 থাউজেন্ড এরকম তখনকার সময় তার রেমুনারেশন, মানে 60 ক্রস করবে না তখনকার সময়। এবার আমরা সবশেষে মমতাজ আলী, যিনি এই সিনেমার ডিরেক্টর, তিনি এই সিনেমাতে 75,000 তিনি চার্জ করেছিল। উজ্জ্বলের সঙ্গে ভালো একটা সম্পর্ক ছিল তার। এবার আমরা চলে যাবো এই সিনেমাটার বাজেট এবং বক্স অফিস থেকে এই সিনেমাটা কত টাকা তুলেছিল। ওই টাইমে দাঁড়িয়ে সিনেমাটার বাজেট ছিল 7 থেকে 8 লাখসের আশেপাশে ওই টাইমে দাঁড়িয়ে, 1982-তে দাঁড়িয়ে, এবং বক্স অফিস থেকে ওই টাইমে দাঁড়িয়ে এই সিনেমাটা প্রায় 30 লাখসের আশেপাশে কামিয়েছিল। আমরা যদি এখনকার সময় যদি আমরা ব্যাপারটা হিসাব করি, সেটা একটা হিউজ অ্যামাউন্ট এবং এটা একটা ব্লকবাস্টার সিনেমা এবং এই সিনেমার ধারাবাহিকতায় উজ্জ্বল পরবর্তী সিনেমাতে তিনি মেক করার সাহস পেয়েছিল। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি এই সিনেমাটা নিয়ে আমাদের ব্যাক স্টোরি। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।